তুমি কি নিজের থেকে আসছো?
চোখ জানি না, জানি না, জানি না,
নিজের থেকে আসছো? যেই কষ্ট হচ্ছে আরো কষ্ট দেব, শাস্তি দেব, আরো শাস্তি দেব।
জানি না, না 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 না, জানি না, জানি না, না,
তাড়াতাড়ি বলো, কয়জন আছো তোমরা? কয়জন আছো? কয়জন আছো? কয়জন আছো? বলো কয়জন আছো? তোমরা কি নিজের থেকে আসছো?
জানি না, কি না না জানি
নিজের থেকে আসছো? নিজের থেকে আসছো? নিজের থেকে আসছো? কেউ চালান দিছে? কেউ তোমাকে পাঠিয়েছে এই মহিলার ক্ষতি করার জন্য, তার সন্তানদের ক্ষতি করার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করার জন্য কেউ পাঠিয়েছে? কথার উত্তর দাও, কেউ পাঠিয়েছে? হ্যাঁ, কয় বছর ধরে আছো তোমরা? কয় বছর ধরে আছো? চিল্লাইবি না, ধীরে ধীরে কথা বল, চিল্লাইবি না। আমার সামনে কোনো শয়তান জিন চিল্লাইতে পারে না। ধীরে ধীরে কথা বল। কে পাঠিয়েছে? নাম বলতে চাও?
না না না, জানি না, না না,
বলবি না? নিষেধ করছে? নিষেধ করছে? নাম বলতে নিষেধ করছে? কয় বছর ধরে আছো তার সাথে?
কি জানি, কি জানি, কি জানি, জানি না, না না না, জানি না, কি জানি,
আচ্ছা আচ্ছা, তুমি ছেলে না মেয়ে? মেয়ে তুমি? ছেলে? ছেলে? হিজড়া? মেয়ে? হ্যাঁ, নিজের নাম সহ ভুলে গেছো? নিজের ছেলে না মেয়ে এটাও ভুলে গেছো?
না
কে পাঠিয়েছে সেটাও জানো না?
না,
কতদিন ধরে আছো সেটাও মন হারিয়ে মন থেকে ভুলে গেছে, চলে গেছে।
জানি না।
হ্যাঁ, এইটুক শাস্তিতে এই অবস্থা। এখনো তো পুরা কাজ শুরুই করিনি, তাতে এই অবস্থা। এই মুহূর্তে তোমাকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি। জবান বন্ধ করে দিচ্ছি, জবান বন্ধ করে দিচ্ছি, মুখ বন্ধ করে দিচ্ছি, চিল্লানো বন্ধ করে দিচ্ছি।
ধরে থাকো, বেহুশ হয়ে যাবে। তোমার আম্মুকে ধরে থাকো ভালো করে, বেহুশ হয়ে যাবে।
ধরে রাখ, শক্ত করে ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ,
আসো, তোমার আম্মুকে ধরে থাকো, বেহুশ হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে।
ধরে রাখ, না শক্ত করে ধরে রাখ, শক্ত করে ধর, তুই শক্ত করে ধর,
থাকো, থাকো, দুইজনে ধরে থাকো, ধরে থাকো, বেহুশ হয়ে যাবে। ওদেরকে জবাই করে ফেলছি। তুমি হাসতেছো কেন? হ্যাঁ, জিনের কষ্ট দেখে হাসি বেড়াচ্ছে না তোমার মায়ের কষ্ট দেখে হাসি বেড়াচ্ছে? কোনটা? হ্যাঁ হ্যাঁ, এদের কষ্ট দেখে হাসি বেড়াচ্ছে। অনেক কষ্ট দিয়েছে তোমার আম্মুকে না? অনেক কষ্ট দিয়েছে। ধরে থাকো, ওরা মারা যাচ্ছে, বেহুশ হয়ে যাবে।
ধরে রাখ, শক্ত করে ধরে রাখ, বাড়ি নাই পাবেন।
ইয়াসমিন চোখ খোলেন তো, সুলতানা নিগার ইয়াসমিন চোখ খোলেন তো। আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে, আপনি সুস্থ হয়ে গেছেন। চোখ খোলেন দেখি, শুনতে পাচ্ছেন? সোজা হয়ে বসেন তো, সোজা হয়ে বসেন, সোজা হয়ে বসেন। কি নাম আপনার? নামটা বলেন তো। হাতের মুঠ ছেড়ে দেন, আর সমস্যা নেই। খারাপ লাগতেছে? হাতের মুঠ ছেড়ে দেন,
বল, পিছনে বল।
হাতের মুঠ ছেড়ে দেন, হাতের মুঠ ছেড়ে দেন। খারাপ লাগতেছে? ওয়াশরুমে গিয়ে থুতু ফেলে আসেন। যদি বমি আসে ভিতর থেকে, বমি যদি ভিতর থেকে কিছু বাইর হয় একটু বমি করে আসেন।
ধর না, ধর।